সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে চাঁদ রাত, তো সবাই রোজা রেখে আজকের দিনটার জন্য সবাই অপেক্ষা করেছে। ফাইনালি সেই দিনটা চলে এসেছে। তো আমি ইফতার কমপ্লিট করে এখানে চলে এসেছি রান্নাঘরে চাউমিন করার জন্য। তো প্রথমে এখানে আমি চাউমিনটা সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি, আর ওদিকে আম্মু আলুটা ভেজে রেখেছিল। ইফতার করার পর আমার আবার একটু ঝাল খাবার না হলে ভালো লাগে না। তো এখানে আলুর মধ্যে দুটো ডিম দিয়ে দিয়ে আমি আলু ভাজাটা একদম রেডি করে ফেলেছি।
তারপর গাইস একটু পেঁয়াজ দিয়ে ভালোভাবে এটাকে।
এই তো আমার চাউমিনটা রান্না করা কমপ্লিট। তো আজকে যেহেতু চাঁদ রাত, কাল ঈদ আমাদের, তো আজকে মেহেন্দি তো করবই। তো কালকের জন্য কে কে এক্সাইটেড হয়ে আছে অবশ্যই কমেন্টে জানিও, আর কে কটা রোজা রেখেছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি খেয়ে নিয়ে আবারও তোমাদের সঙ্গে কন্টিনিউ ব্লগটা শেয়ার করব। তো চলো একদম খেয়ে নিয়ে আবারও কথা বলছি। তো খাওয়া দাওয়া তো করে নিয়েছি। তো চলো আমি ঈদে কিছু কসমেটিক জিনিস কিনেছি, তো তোমাদের মাঝখানে সেটা শেয়ার করি। সেরকম বেশি কিছু কেনা হয়নি। আর কি জামা কিনেছি সেটা তো তোমাদেরকে আগের ব্লগে আমি দেখিয়ে দিয়েছি, যারা আমার আগের ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো। তো এখন যেহেতু বড় হয়ে গেছি, তো আগের মতো আর কিছু কেনাকাটা করতে ভালো লাগে না। বাচ্চাবেলায় আমাদেরকে যেরকম ভালো লাগতো, মানে ঈদ মানে খুবই একটা স্পেশাল দিন আর খুবই একটা আনন্দ আমাদের হতো। তো এখন বড় হয়ে গেছি, সেরকম আর কিছুই হয়নি। তো কী কী নিয়েছি তো তোমাদেরকে বলাই হলো না। তো এখানে একটা মাস্কারা নিয়েছি, এখানে লিপস্টিক, আর এখানে বাচ্চাদের ছোট ছোট বেবি ক্লিপ নিয়েছি, একটা হেয়ার ব্যান্ড নিয়েছিলাম, আর এখানে হেনা কিনেছিলাম। কিন্তু আগের দিন আমার জ্বর হয়েছিল, যার কারণে আমি হেনাটা লাগাতে পারিনি।
সেখানে তারপর আমি আম্মাকে খাচ্ছিলাম, আম্মাকাটা প্রায় খাওয়ার পর শেষের পর।
তো তারপর আমি এখানে মেহেন্দি করতে চলে এসেছি। তো মেহেন্দির কেমন ডিজাইন করি চলো দেখাই তোমাদেরকে।
তো ঈদ মানেই মেহেন্দি, আর ঈদে তো হাত ভর্তি মেহেন্দি না হলে সেরকম ঠিক মজা নেই। তো তার জন্য আমি এখানে মেহেন্দিটা করে দিচ্ছি।
তো কী ডিজাইন করব কিছুই ভেবে পাচ্ছিলাম না। তো তার মাঝখানে আমি আঙুলে কিছু ডিজাইন করে দিয়েছি যা মাথায় এসেছে। তো এখনও কিছুটা মেহেন্দি দেওয়া বাকি আছে, তো চলো একদম কমপ্লিট করে কথা বলি। তো দেখো ফাইনালি আমার মেহেন্দি করা কমপ্লিট। তো কেমন হয়েছে মেহেন্দির ডিজাইনটা তো তোমরা জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতেও ভুলো না। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।